গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন। এপ্রিল মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই কিন্তু আমি এই মাসের একটু গোচরটা কেমন যাচ্ছে এটা কিন্তু আমরা জেনে নেব, কারণ গোচরটাই হচ্ছে এই মাসের রাশিফলের মুখ্য অংশ। তার উপর ভিত্তি করেই যে ফলাদেশ হবে। মেষ রাশিতে বুধ বক্রী বা রেট্রোগ্রেড হচ্ছে দোসরা এপ্রিল, আবার দেখা যাবে ন তারিখে এন্ট্রি করবে মীন রাশির ঘরে। তেরোই এপ্রিল রবি সে প্রবেশ করছে মেষ রাশির ঘরে এবং সে উচ্চস্থ হচ্ছে। রবির একটা পজিটিভ একটা এনার্জি। তেইশে এপ্রিল মঙ্গল মীন রাশির ঘরে প্রবেশ করছে। চব্বিশে এপ্রিল শুক্র মেষ রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। পঁচিশে এপ্রিল মীন রাশির ঘরে আবার বুধের ডাইরেক্ট মোশন অর্থাৎ মার্গী কিন্তু পজিশন আসবে। অন্যান্য প্ল্যানেটারি পজিশন বিশেষ করে যেমন বৃহস্পতি মেষ রাশির ঘরে প্রবেশ করে আছে, শনি মূল ত্রিকোণের নিজের ঘরে কুম্ভ রাশির ঘরেই কিন্তু আছে এবং বাইশ তারিখ পর্যন্ত শনি মঙ্গল যুক্ত থাকছে। এখানে একটা বিভৎস একটা প্ল্যানিং, বিভৎস একটা চেঞ্জিং জন্মছকে কিন্তু একটা দুর্দান্ত একটা পজিটিভ একটা এনার্জি আপনারা দেখতে পাবেন। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু চন্দ্রের অবস্থান কিন্তু পরিবর্তন হয়। রাহু সেই একই পজিশনে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু রাহু আছে, আর তার অ্যাক্সিস সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। এটা হচ্ছে গোচর, অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে এর উপর ভিত্তি করে আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এই গোচরের কি সম্পর্ক আছে ডিটেলস অনুষ্ঠানটা আপনারা পুরোটাই দেখবেন এবং অবশ্যই স্পেশাল কিছু টিপস থাকবে যেগুলো বাড়িতে বসে করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চলুন দেরি না করে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করি, যেখানে আমরা এই রাশিফল, মাসিক রাশিফল প্রতিটি রাশি লগ্নের মানুষদের কেমন যাবে আমরা জেনে নিই। এবার চলে আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের এপ্রিল মাস কি বার্তা দিচ্ছে চলুন আমরা জেনে নিই। দেখুন, মাসিক রাশিফলের এই অনুষ্ঠানে আমি প্রথমেই আপনাদের স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে বলতে গেলে আপনাদের বায়ুতত্ত্বের স্থির রাশি এবং শনি হচ্ছে আপনাদের অধিপতি গ্রহ। এবং এই স্বাস্থ্যের জন্য এই সময় যেহেতু আপনার একটা সাড়ে সাতি প্রভাব চলছে এবং শনি কিন্তু আপনার নিজের ঘরে মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘরেই কিন্তু প্রবেশ করে আছে, শারীরিক দিকটা এই সময় আপনাকে একটু সাবধানে থাকতে বলছি। একটা পরিবর্তনের দিক এই সময় কিন্তু কিছুটা আসবে। আপনার স্কিনের কোনো সমস্যা, নার্ভের সমস্যা বাড়িয়ে দিতে পারে। মুখমণ্ডলে কোনো চোট আঘাত, এটা কিন্তু সম্ভাবনা প্রবল আছে। লোয়ার অ্যাবডোমেনে কোনো অপারেশন, যাদের কোনো প্রবলেম চলছে, যারা নারী পুরুষ নির্বিশেষে আপনার লোয়ার অ্যাবডোমেনে একদম কোমর থেকে পা পর্যন্ত, সেখানে কিন্তু আপনার হাড়, নার্ভ, শিরা, তলদেশে কোনো চোট আঘাত, রক্তপাত, কোনো অপারেশন, এগুলো কিন্তু সম্ভাবনা আছে।
সেটা আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার জন্মপত্রী, আপনার date of birth, time of birth এবং প্লেস অফ বার্থের সঙ্গে কতটা সেটা এই গোচরে প্রযোজ্য সেটাও দেখে নেওয়ার বিষয় আছে। তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই আপনি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনি মনে করেন। এবার যারা বিদ্যার্থী বা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে? দেখুন, যারা বিদ্যার্থী বা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য অবশ্যই ভালো সময়। নতুন কর্মের যোগাযোগ, নতুন সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে। যারা অলরেডি কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু কোনো না কোনো ভালো দিক, কোনো পদোন্নতি, কোনো মান মর্যাদা বৃদ্ধি, ইনক্রিমেন্ট বৃদ্ধি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এক কথায় আসতে পারে। কিছু প্রাপ্তি হতে পারে, কিছু সুযোগ এই সময় আসবে। টাকা পয়সা আপনার ব্যয় হলেও আপনার উপার্জনের রাস্তা কিন্তু ঠিক ঠিক থাকবে, তবে ব্যয় কিন্তু আপনার আছে। গুরুজনের প্রতি বিশেষ করে নজর রাখুন। যারা বয়স্ক মানুষ আছেন তাদের কিছু স্বাস্থ্যের জায়গায় ডিস্টার্ব হতে পারে, কোনো দুঃসংবাদও হঠাৎ করে চলে আসতে পারে, সেগুলো কিন্তু এই সময় আপনাকে ফেস করতে হতে পারে। নতুন বছর বাংলার এপ্রিল মাসের তেরো তারিখের পর থেকে দেখবেন নববর্ষের যে সময়টা সূচনা হচ্ছে সেখান থেকে কিন্তু রবির প্রভাবটা ভালো থাকবে। যারা উচ্চ পদে কাজকর্মের জন্য যোগাযোগ করছেন, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা খাটাখাটনি করছেন, তাদের জন্য কিন্তু মান মর্যাদা বৃদ্ধি, পদোন্নতি, কর্মপ্রাপ্তির যোগাযোগ কিন্তু বাড়িয়ে দেবে। দ্বিতীয় আপনাদের রাহু আছে, ব্যয়ের জায়গাটা আপনাকে একটু বুঝে শুনে করতে হবে, না হলে অহেতুক ব্যয় হয়ে গেলে কিছুটা ক্রাইসিস আসতে পারে। ফাইন্যান্সিয়ালি কিছুটা ক্রাইসিস এই সময় আপনাকে এপ্রিল মাসের কুড়ি তারিখের পর থেকে ফেস করতে হতে পারে। গৃহবাড়ি নির্মাণ, নতুন গৃহের একটা তৈরি করা, জমি বাড়ি প্রপার্টি যারা কেনা বেচা করছেন বা যারা কিছু না কিছু ভাবে জমি বাড়ি ভূ সম্পত্তি কিনতে চাইছেন, প্রপার্টি, কোনো ফ্ল্যাট, এগুলো তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। যারা বিজনেসে আছেন, বিশেষ করে আমি বলছি যারা ট্রান্সপোর্টের বিজনেস করেন, যারা খাবারের উপরে ব্যবসা করছেন, যারা প্রসাধনিক দ্রব্য নিয়ে, শৌখিন দ্রব্য নিয়ে ব্যবসা করেন, সুগন্ধি দ্রব্য নিয়ে ব্যবসা করেন, তরল সামগ্রিকের উপরে ব্যবসা করছেন, যারা বস্ত্র নিয়ে ব্যবসা করছেন, মেডিসিনের উপরে ব্যবসা করছেন, যারা স্বাধীনভাবে বিভিন্ন মিডিয়াতে প্ল্যাটফর্মে যারা কাজকর্ম করছেন, তাদের উপার্জন ভালো হবে। যারা গাড়ির ব্যবসায় আছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে আপনি যদি নিজে একজন অভিনয় জগতের মানুষ হন, বা আপনি যদি একজন ব্লগার হন, আপনি ব্লগিং করছেন, উপার্জন করছেন, সেটাও কিন্তু আপনার জন্য একটা ভালো ক্রিয়েটিভ জায়গা। এক কথায় এই সময় আপনার ক্রিয়েটিভিটির জায়গাটা কিন্তু ভালো হবে। দেখুন, বারবার একটা কথা বলি, শনিকে মানুষ ভয় পায়, কিন্তু শনি কিন্তু একমাত্র শুভ প্রভাব দেয়, আপনার জীবনকে একটা ব্যালেন্সের জায়গায় আনে। আইন আদালতের জটিলতা এই সময় আপনার অনেকটাই কমবে। হঠাৎ কিন্তু পরিবর্তন আসতে পারে, নতুন কাজের সন্ধান, নতুন কাজের যোগাযোগ বেড়ে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ আপনি একটা জায়গা থেকে পরিবর্তন করে আবার নতুন কিছু স্টার্ট করতে পারেন, যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, সেটাও কিন্তু সম্ভব। অলরেডি যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পদোন্নতি, তাদের সম্মান বৃদ্ধি, ইনক্রিমেন্ট, দায়িত্বভার, এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। এবার এবার চলে আসছি আপনার পারিবারিক দিকটা কেমন থাকবে এবং আপনার রিলেশনশিপের জায়গাটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি রিলেশনশিপ এই সময় ভালো থাকবে। বিবাহের জন্য এই সময়টা খুবই ভালো। আগামী দিনে আপনি বিবাহের জন্য যারা চিন্তা ভাবনা করছিলেন, এতদিন ধরে হচ্ছিল না, এবার আপনারা চিন্তা ভাবনা করতেই পারেন। এটা ম্যাচিওর হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। যারা আগামী দিনে সন্তান নেবেন, যারা মা বাবা হবেন আগামী দিনে ভাবছেন, তাদের জন্যও কিন্তু ভালো বার্তা। অলরেডি যারা বিবাহ করেছেন তাদের জন্য আমি বলবো একটু বুঝে শুনে চলুন, পারিবারিক কলহটা এই সময় একটু এড়িয়ে চলুন। এমনিতে পরিবারের সাপোর্ট কিন্তু আপনি পাবেন, কিন্তু মাঝে মধ্যে হতে পারে মানসিক কিছু ভুল বোঝাবুঝির জন্য ছোট ছোট বিষয়গুলো একটা বড় রকমের ইস্যু হয়ে যেতে পারে, বড় রকমের একটা সমস্যার কারণ হতে পারে। ইগোটাকে যতটা পারবেন এই সময় কমিয়ে রাখুন, একটু মাটিতে চলাফেরা করুন, কারণ এমনিতেই আপনারা একটু অন্য রকমের মানুষ, আপনারা কর্মঠ মানুষ হন, আপনাদের ভেতরে স্পিরিচুয়াল ব্যাপারটা আছে, নেই তা না, আছে, কিন্তু সেটা আপনারা হয়তো সেভাবে প্রকাশ করেন না, কিন্তু মানুষ অনেক সময় আপনাদেরকে ভুল বোঝে। তাই দাম্পত্য দিকটা এই সময় এমনও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, এই যে আমি বললাম রিকভারি করার যে সময়টা এবার চলে এসেছে কুম্ভ রাশির জন্য, এতদিন ধরে বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলেন, স্বামী স্ত্রী ফ্যামিলির সঙ্গে পারিবারিক দিক থেকে একটু প্রবলেমে ফেস করছিলেন, অনেক রকম সমস্যা ছিল, সেটা এবার কিন্তু আস্তে আস্তে আপনার অনেকটাই কমবে। কারণ এই সময় আপনার যে গ্রহের গোচরের যে অবস্থান দেখাচ্ছে সেখানে কিন্তু একটা পজিটিভ বার্তাই কিন্তু আপনি পাবেন। তাই অবশ্যই এদিকে আপনি নজর রাখুন। যারা বিজনেসের মধ্যে স্বাধীনভাবে আছেন তাদের জন্য আমি বলবো ট্রেডিং যারা করেন, বিভিন্ন ফিনান্সিয়াল সেক্টরে যারা শেয়ার, লটারি, বিভিন্ন ধরনের জায়গা, তারা কিন্তু এখানে হঠাৎ করে কোনো প্রাপ্তিও কিন্তু তাদের সম্ভাবনা আছে। Make a quick buck.
তবে একটু বুঝে শুনে চলুন, কিন্তু প্রাপ্তি আপনার আছে। যারা লৌহ সামগ্রিক, পুরাতন সামগ্রিক, রাসায়নিক দ্রব্য, শৌখিন সামগ্রিক, তাই ফুড ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোটখাটো বড় ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। তরল সামগ্রিকের উপর ব্যবসা খুবই ভালো হবে। যারা স্বাধীন পেশায় যুক্ত আছেন, স্বাধীনভাবে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা বিভিন্ন ধরনের ভিডিও বানান, ব্লগিং করেন, তাদের জন্য কিন্তু সময় ভালো। এক কথায় কুম্ভ রাশির এই সময়টা যদি আপনারা বুঝে শুনে এগাতে পারেন, নতুন যোগাযোগ, নতুন কর্মপ্রাপ্তি, নতুন কিছু স্টার্টিং, নতুন কিছু সম্ভাবনা আপনার জন্য আসতে চলেছে। ভুল ত্রুটিগুলোকে নিজে একটু শুধরে নেন, অন্য কেউ শুধরে নেওয়ার সুযোগ দিন, দেখবেন সম্পর্কটা ধীরে ধীরে কিন্তু আপনার ভালো হতে চলেছে। ফ্যামিলির সাপোর্ট কিন্তু আপনি পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং হচ্ছে নীল রং। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ দিক। আপনার ক্ষেত্রে শুভবার শুক্রবার এবং শনিবার। দান ধ্যানটা করবেন, মানুষের সেবা করবেন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এই সময় স্যাটার্ন শনির প্রভাবটা একটা বেশ ভালো জায়গায় আছে। আপনি যদি এটাকে বুঝে এগাতে পারেন তাহলে কিন্তু সেখানে কিন্তু তার আশীর্বাদ বা ব্লেসিং কিন্তু আপনি পাবেন। প্রতিদিন হনুমান চালিসাটা পাঠ করুন, অন্তত শনিবার বা মঙ্গলবার। বাড়ি থেকে বেরোনোর সময় একটু লাল মেঠে সিঁদুর কপালে স্পর্শ করিয়ে বাড়ির বাইরে যান, দেখুন আপনার কর্মের উন্নতি হবে। নবগ্রহ স্তোত্রটা ডেসক্রিপশনে দেওয়া আছে, তারা অবশ্যই ওটা প্রতিদিন পাঠ করতে পারেন। দিনের শুরু ব্রহ্ম মুহূর্ত থেকে আপনি সূর্য ডোবার আগে পর্যন্ত এই মন্ত্র জপ করে বাড়ির বাইরে বেরালে আপনার অনেক উন্নতি হবে। যারা অনলাইনে কনসালটেন্সি নিতে চাইছেন, যারা সরাসরি বুকিং করে কথা বলতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তারা যোগাযোগ করতে পারেন। কিছু প্রসিডিওর আছে, সেখানে আপনি আপনার সঠিক date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ যদি জানা থাকে, সেখান থেকে কিন্তু আপনি আপনার জীবন চক্র, আপনার রাশিচক্রে কি আছে, আপনার আগামী দিনটা কেমন যাবে, কি হতে চলেছে, কি হতে পারে, তার একটা আগাম বার্তা কিন্তু আপনি পাবেন। জ্যোতিষী ভাগ্য পরিবর্তন করতে পারে না, ভাগ্যের সহায়ক পথ আপনাকে দেখাতে পারে এবং সেই রাস্তাটা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে সেক্ষেত্রে অনেক কিছু বাধা বিপত্তি আপনার কম আসবে। বৃষ্টিকে কমানো যাচ্ছে না, কিন্তু একটা ছাতা থাকলে বৃষ্টিটাকে গায়ে লাগানো থেকে একটা গার্ড বা সাপোর্ট আপনি নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে অবশ্যই যারা নতুন চ্যানেলে আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটা আছে সেটাকে ক্লিক করুন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। নমস্কার।